দিবা। তো তোমরা লাইভে তাড়াতাড়ি জয়েন করে নাও, তোমাদের সঙ্গে কথা বলবো। আমার লাইভটা যদি এখন তোমরা জয়েনিং করো, কথা বলবা, যদি পরবর্তী লাইভটা দেখো তাহলেও একটা কমেন্ট করবা, মানে ভালো লাগবে। যাই দেখো লাইভটা কমেন্ট করবা, একটা সুন্দর কমেন্ট করবা, একটা লাইক করবা, একটু আমাকে ভালোবাসা দিবা। কেন ভালোবাসার জন্যই এই তোমার ইউটিউবে কাজ করা হয়, ইউটিউবে ভালোবাসার জন্য কাজ করা হয়। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে ইউটিউবে কাজ তো করে কোনো মনে করো যে লাভ হয় না। কেন ভালোবাসার জন্যই মনে করো যে তোমাদের জন্যই মনে করো ইউটিউবে কাজ করা হয়, তোমাদের আশায়, মানে তোমাদের আশা, তোমাদের উপরে আশা করে ইউটিউবে কাজ করা হয়, তোমাদের উপরে আশা করেই ভিডিও ছাড়া হয়। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে মনে করো তো, তাহলে কাদের জন্য বা কিসের জন্য আমি মনে করো যে ইউটিউবে কাজ করব? ইউটিউবে ভিডিও আপলোড করা মানে কখন মনটা আরও বেশি খুশি হয়, যখন তোমার প্রচুর মনে করো যে মানে লাখে লাখ ভিউজ আসবে এটা না, ছোট ইউটিউবার ছোট ছোট ভিউ আসবা, মানে ছোট ছোট মনে করো ভিউ হবে, ছোট ছোট কমেন্ট হবে, বেশি কমেন্ট হবে না। কেন ছোট ইউটিউবার, ছোট কয় না, যেমন পরিবার যেমন কামাই সেমন মনে করো যে রোজগার, তেমনই খাওয়া হয়। তা তেমন নতুন ইউটিউবারে মনে করো যে ভিউ কম হবে, যতটুকু ভিউ হয় মনে করো অনেক খুশি, অনেক হ্যাপি। কথা হলো মানে আমার ভিডিওটা যদি তুমি ছাড়ে তো তোমরা ভালোবাসা দাও, কম বেশি ভালোবাসা দাও, দাও না যে না, তোমাদের জন্য ভিডিও ছাড়ি, তোমরা যখন আমাকে ভালোবাসা দাও আরও ভিডিও ছাড়ার ইচ্ছা করে, তো আরও মনটা মনে করো আরও অনেক খুশি হয়ে যায় যে আরও ভিডিও করি, তোমরা আমাকে তো ভালোবাসা মানে দিচ্ছ, তে তাই মনে করো। তো আগের চেয়ে মনে করো অনেক ভালোবাসা বেড়ে গেছে, যে আগের চেয়ে অনেক ভালোবাসা বেড়ে গেছে, ভালোবাসা বাড়ে নাই তা না, ভালোবাসা অনেক বেড়ে গেছে। কম মানে করে যতটুক ছিল তার চেয়ে মনে করো যে তিন গুণ বেড়েছে। মনে করো যে এতটুক ছিল, এখন এতটুক হয়ে গেছে ভালোবাসা। তো এরকমই ভালোবাসা দিয়ে থাকো, দিয়ে পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। কেন ইউটিউবে কাজ করো বা ফেসবুকে কাজ করো বা ইনস্টাগ্রামে কাজ করো, যেখানে কাজ করো, যেখানে কাজ করো, সবাই সবার পাশে থাকলে পরে মনে করো যে ভালো হয়। কেন হাতে হাত না রাখলে পরে তো মনে করো যে পথটা চলা খুব মানে মুশকিল হয়, তাই না? মানে দুনিয়াতে বাঁচতে গেলেও একটা মানুষের দরকার, আর ইউটিউবে ফেসবুক কাজ করা গেলেও মনে করো মানুষের দরকার। কেন এই দুনিয়ার ভিতরে যেখানে যাও, যেটাই করো, ইউটিউবে কো বা ফেসবুকে বলো, একটা মানুষের দরকার হয়। এই দুনিয়ার পৃথিবীতেও যে মনে করো একজনের হাত না ধরলে তুমি চলতে পারবা না, আর ইউটিউবে ফেসবুকে কাজ করলে পরে তো তুমি মনে করো যে চলতে পারবে না। কেন তোমার ইউটিউবে যদি মানুষ না থাকে তোমার ভিডিও দেখবে কে?
ইউটিউবে তুমি যদি তোমাকে ভালোবাসা না দিয়ে তুমি ভিডিও ছাড়বে কেন, তাই না? মনে করো যে দুনিয়াতে যেরকম ফেসবুক, ইউটিউবে মনে করো ওই রকমই, হাতে হাত না রাখলে পরে চলার মতো হয় না। তাই বলতেছি হাতে হাত রাখো, চলা পথটাও চলা ভালো হয় বা ইউটিউবে কাজ করাটাও ভালো হয়। তো যে যে জয়েনিং করবা বা যে লাইভে আমার জয়েন করবা, আসবা, একটা ছোট্ট একটা কমেন্ট করবা, আমি অনেক খুশি হব। ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবা আর একটা লাইক করবা, আর পারলে পরে ভিডিওটা আমার শেয়ার করবা, লাইভটা শেয়ার করবা, এতটুকুই। কেউ আসলে পরে বিনা এমনি মনে করো যে কমেন্ট না করে যাবে না, ঠিক আছে? কমেন্ট না করে যাবে না, কমেন্ট করে যাবে। কেন যদি এসে গেছো কমেন্ট করো, তোমার আইডিটা আমি দেখি, কে আমার ভিডিওটা দেখতেছো, কে আমার লাইভে জয়েন করলে দেখতে মানে দেখা যায়। তোমরা যদি জয়েন না করো বা কমেন্ট না করো, জয়েন করে এমনি চলে যাও, তাহলে মনে করো যে তোমাকে আমি দেখতে পারি জয়েন করে, কিন্তু কমেন্ট না করলে তো বলতে পারি না কে জয়েন করেছিল। তার জন্য অনেক আশা লয়ে, অনেক ভালোবাসা লয়ে তোমার মনে করো যে আমি ইউটিউবে কাজ করতেছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য ইউটিউবে কাজ করতেছি। ছোট মানুষ, কিছু বুঝি না, ইউটিউবে দেখতেছি, যেমন বলতেছে সেমন করতেছি। তো যাক, তেমনই মনে করো ভিউ সাবস্ক্রাইব বাড়তেছে। তো আমি চাই তোমরা এরকমভাবে ভালোবাসা দাও আর পাশে থাকো, আমি এইটাই চাই, আমি এইটাই কামনা করি। তোমরা তো সবাই সবার পাশেই থাকো, একটু আমার পাশে যদি থাকো তাহলে ভালো হয়। প্রবাসী জীবনে থাকি, বিদেশে থাকি, কাজ করি, কাজ করার মধ্য দিয়েও ভিডিও আপলোড করি, কাজ করার মধ্য দিয়েও আমি মনে করো যে ভিডিও টাইমে টাইমে আমি আপলোড করার চেষ্টা করি আর আপলোড করতেছি। মনে করো যে কাজের মধ্যে দিয়েও মানে ভিডিও করি। তো এই কাজের মধ্যে দিয়ে কত কষ্ট হয় কাজ করা আর তারপরে ভিডিও করা, এটা যারা করে তারাই জানে। তো তার জন্য বলি, ভিডিও দেখলে পরে উপরে ঠেলো না ভাই, অনেক কষ্ট করে ভিডিওটা হয়। ভিডিও যাই করে তাই বুঝে, ভিডিও যখন করা হয়, যাই ইউটিউবে ফেসবুকে কাজ করে তাই জানে কত পরিশ্রম হয়, কত কষ্ট হয়, এটা ওই মানুষই জানে, যেমন আমি জানি। ওর জন্য আমার সামনে মনে করো যে ভিডিও পড়লে পরে আমি লাইক কমেন্ট করে দিই, লাইক কমেন্ট করে দিই। কেন ভাই, নিজে কষ্ট করি ভিডিও করি, যখন মানুষের ভিডিও সামনে পড়ে তখন আর মনে করো যে ওই ভিডিওটা আমি উপরে ঠেলতে পারি না। কেন পারি না? আমিও যেরকমভাবে কষ্ট করি, হয়তো আমার চাইতে বেশি কষ্ট ওরা করে, তাই না? তার জন্য আমি ছোট হোক বড় হোক আমি লাইক কমেন্ট করে দিই। সে আমাকে করুক বা সে আমার ভিডিও দেখুক বা না দেখুক, কিন্তু আমি তাকে, তার ভিডিও দেখলে পরে আমি লাইক কমেন্ট করে দিই। কেন কষ্ট হয় ভাই, ভিডিও করা খুব কষ্ট হয়। ভিডিও করো, আপলোড করো, আবার কাজের মধ্যে দিয়ে ভিডিও আপলোড করাটা খুব কষ্টর বিষয়, ঠিক আছে? তার মধ্যে যদি তোমরা ভালোবাসা না দাও, তাহলে আরও মনে করো যে মনটা অনেক মানে খারাপ হয়ে যায়।
যে আমাকে পছন্দই করে না, আমার ভিডিও দেখতেই চায় না, সেই রকম হয়। কিন্তু সবসময় তার ভিডিও দেখে না, ভালো ভিডিও হলে ভালো চলে, ভালো ভিডিও না হলে চলে না, অতটুকুই। কিন্তু তোমরা লাইভে যারা জয়েন করবা একটা করে কমেন্ট করবা প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট আমার, একটা কমেন্ট করবা, তোমার আইডিটা আমি দেখতে চাই, কে মনে করে জয়েন করো, জয়েন করো, চলে যাও। জয়েন করতেছো, লাইভে আসতেছো, কিন্তু একটা কমেন্ট করলে কি হয়? কমেন্ট করলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বা কিচ্ছু তোমার নষ্ট হবে না। এমবি তো এমনি যাচ্ছে যে ভিডিও দেখতেছো, অন্য ভিডিও দেখতেছো, আমার লাইভ দেখতেছো, একটা কমেন্ট করলে পরে হয়। তো তার জন্য বলতেছি একটা কমেন্ট করো, একটা আসবা যদি একটা সুন্দর কমেন্ট করো, তোমার আইডিটা দেখে আমি তোমাকে, আমি যদি তোমার আইডিটা পাই যদি আমিও যাই। আর আমার ভিডিও একটা ছোট ভিডিও তো যায়, তোমরা একটা কমেন্ট করবে যাতে তোমার আইডিটা আমার পাওয়া ভালো হয়, মানে সহজ হয় যদি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। যারা যারা আসবা লাইভে একটা করে কমেন্ট করবা, আর যদি আমার মনে করো ভিডিও তো যা একটা কমেন্ট করবা, আমি তোমার আইডিতে চলে যাব। তাড়াতাড়ি লাইভে এসে যাও, আমার নেটের মনে করো সমস্যা, তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো যে যে আসবা আমার সাবস্ক্রাইব ভাই বোনেরা। তো প্লিজ তোমরা তাড়াতাড়ি এসেও। এখন যদি না আসো, যদি পরবর্তী আমার লাইভটা পাও, একটা কমেন্ট করিও, একটা লাইক করে দিও প্লিজ। যেরকম শর্ট ভিডিওতে আমাকে ভালোবাসা দাও, লং ভিডিওতে সেমন ভালোবাসা দিও, আর আমার লাইভেও ভালোবাসা দিও, পাশে থাকিও। তোমাদের ভালোবাসার জন্য ভিডিও করা হয়, তোমাদের ভালোবাসার জন্য লাইভ করা হয়, তোমাদের ভালোবাসার জন্য ইউটিউবে কাজ করা হয়। তো তোমাদের জন্য সব কিছু। তো যারা যারা আসবা একটা করে কমেন্ট করবা, সুন্দর একটা কমেন্ট করে দাও। দেখতে চাই, আমিও দেখতে চাই যে আমার লাইভে কে জয়েন করে, কিন্তু কমেন্ট করো না, এর জন্য মনটা মনে করো আমার অল্প খারাপ হয়ে যায়, মানে খারাপ লাগে যে কেন লাইভে আসো। দেখো প্রবাসী জীবনে থাকি, কষ্ট করে ভিডিও করি, কাজ করি, অন্যর কাজ করি, কোম্পানিতে কাজ করা হয়, তো কাজের মধ্যে দিয়েও ভিডিও আপলোড করি, কাজের মধ্যে দিয়েও রাত করে টাইম পেলে পরে আমি লাইভ করার চেষ্টাও করি, ঠিক আছে? শুধু তোমাদের ভালোবাসার জন্য। তোমরা যদি লাইভে এসে যদি ভালোবাসা না দাও তাহলে তো মানে কি বলবো আর। তো তোমরা একটু ছোট্ট করে একটা কমেন্ট করিও।
আর আমার লাইভে কে জয়েন করতেছো, কোথা থেকে জয়েন করতেছো? আর তোমরা যদি বাংলা কথা না বুঝো, আমি হিন্দি কথা বলতে পারি। তোমরা যদি বাংলা কথা না বুঝো, ওই মানে কোনো প্রবলেম নেই, আমি হিন্দি কথা বলতে পারি, হিন্দি দিয়েও বলবো আমি, ঠিক আছে? আমি তো ইন্ডিয়ার মানুষ, আমি তো মনে করি হিন্দিও পারি, বাংলাও পারি। তো তোমরা যদি বাংলা কথা না বুঝো, বেঙ্গলি কথা না বুঝো, তাহলে আমি মনে করো যে হিন্দি দিয়ে কথা বলতে পারি না, হিন্দি দিয়েও বলতে পারবো তোমাদের সঙ্গে। তো সবাই লাইভে আসো, একটা করে কমেন্ট করো, তোমরা কি করতেছো, তোমরা মানে তোমাদের ইউটিউবে কীরকম ভিডিও আপলোড করতেছো, কীরকম ভিউ, কীরকম মনে করো সাবস্ক্রাইব, তো তোমরা বলিও। তো তোমরা তাড়াতাড়ি আসো, একটা কমেন্ট করো, পাশে থাকো। আমিও তোমাদের লাইভে যাব। কত সময় তোমরা লাইভ করো, কোন সময় লাইভ করো, আমিও তোমাদের লাইভে চলে যাব। কালকে তো রবিবার, মনে করো যে কালকে রবিবার, কালকে আর কাজে যাওয়া লাগবে না, কালকে অল্প রেস্ট করতে পারবো, মানে চোখটা ভরে ঘুমাইতে পারবো, ঠিক আছে? কতদিন থেকে চোখটা ভরে, এক সপ্তাহ হয়ে গেছে চোখটা ভরে ঘুমাইতে পারি না। কেন সকাল 5টার সময় উঠো, রান্নাবাড়ি করো, ফির আবার চলে যাও ডিউটি, ডিউটি যায় আবার 7টার সময় ডিউটি যায়, ডিউটি যাওয়া লাগে 7টার সময়, সকালে ওঠা লাগে। মানে প্রবাসের জীবন ভাই, বাইরের জীবন অনেক কষ্টের জীবন। মানুষ তো মনে করে প্রবাসের জীবনে, বাইরের জীবনে কাজ করার জন্য যদি আসা হয়, তাহলে মনে করো যে খুবই মনে করো শান্তি প্রিয় জিনিস, কিন্তু না ভাই, ওই রকম না। যারা আসে তারা বুঝে। মাস গেলে টাকা পাওয়া যায়, কিন্তু টাকাটা তো আর এমনি পাওয়া যায় না, করার কাজ করা হয়।
তাই না? পড়া কাজ করা হলে পরে মনে করো যে কেমন টাকার কাজ, টাকা দিয়ে কাজ করায় নেয়, তাই না? তোমরা তাড়াতাড়ি এসে যাও। এই সবাই লাইভে জয়েন করো, সবাই লাইভে জয়েন করো একটু। आधार आधार। जो जो लाइव में आ रहा है, एक करके कमेंट करना प्लीज। जो लोग ज्वाइन कर रहा है, प्लीज एक कमेंट करके जाना है, ठीक है? जो लाइव में आ रहा है, कमेंट करो। क्यों भाई ऐसे आके चला जा रहा? आप आया है तो एक कमेंट करना है ना, कमेंट करके जाओ आप। मैं आपको क्या बिगाड़ा है? ऐसे देख के जा रहा हो, देख जैसा दुश्मन को देखा हो ऐसे लग रहा है। एक कमेंट करो, आपका आईडी भी देखना है ना। मेरा भी दिल चाह रहा है कौन ज्वाइनिंग किया था, कौन देख रहा था हमारा लाइव।
आप लोग जो जो आएगा एक करके कमेंट करना है। कमेंट करने से क्या होता है मालूम है? आपका आईडी हमको इधर मिलेगा, देखने के लिए मिलता है जो कौन लाइव में ज्वाइन किया था वही। लाइव में आओ, लाइव में ज्वाइन करो, कमेंट करो, बात करो, तो अच्छा लगता है। आप लोग कमेंट करने से क्या होता है, हमको भी बात करने के लिए होता है। नहीं, कोई भी नहीं रहने से किसका साथ बात करना है, बोलो। मैं बंगाली में बात कर रहा है, हिंदी में बात कर रहा है, जिसको समझ में आएगा, हिंदी में समझ में आने से भी चलेगा। তো আমি এখন লাইভটা মনে করো শেষ করে নিলাম। তো তোমরা যদি আমার লাইভটা পরবর্তী দেখে নাও, তো একটা কমেন্ট করে, সুন্দর কমেন্ট করিও। তো কালকে দেখা হবে, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।